আপনি কি কখনো পিনপতন নীরবতা অনুভব করেছেন? কেমন হবে যদি আপনাকে এমন এক ঘরে আটকে রাখা হয় যেখানে বাইরের কোনো শব্দই প্রবেশ করতে পারে না, যেখানে নিস্তব্ধতা এতটাই গভীর যে আপনি আপনার নিজের হৃদস্পন্দন, ফুসফুসের শ্বাস প্রশ্বাস, এমনকি কানের ভেতর রক্ত চলাচলের হিসিস শব্দ শুনতে পাবেন? আজ মায়াবৃত্ত চ্যানেল আমরা পৃথিবীর সেই সবচেয়ে শান্ত ঘরের দরজা খুলব যা মানুষকে পাগল করে দিতে পারে। এই ঘরটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে এটি 99.99% শব্দ শোষণ করে নিতে পারে। এর দেয়াল, ছাদ এবং মেঝে ফাইবার গ্লাসের তৈরি, যা কোনো শব্দ তরঙ্গকে প্রতিফলিত হতে দেয় না। জায়গাটির নাম AnechoicChamber, যা মার্কিন যুক্তরাষ্ট্রের মিনিয়াপোলিসে অবস্থিত। ওরফিল্ড ল্যাবরেটরিতে তৈরি করা হয়েছে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এটি পৃথিবীর সবচেয়ে শান্ত স্থান। এই ঘরে এখন পর্যন্ত কেউ একটানা বেশিক্ষণ থাকতে পারেনি। বলা হয় বেশিক্ষণ থাকলে মানুষ তার ভারসাম্য হারিয়ে ফেলে। আজকের এই অদ্ভুত তথ্যটি যদি আপনাকে ভাবায় তাহলে ভিডিওটি লাইক করুন। এমন সব অবিশ্বাস্য রহস্য জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।